হরে কৃষ্ণ। আজকে খুব সুন্দর একটা আলোচনা, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার পাঁচটি বিষয়ে আলোচনা। যেমন প্রথম হচ্ছে ঈশ্বর, দ্বিতীয় হচ্ছে জীব, তৃতীয় হচ্ছে প্রকৃতি, চতুর্থ হচ্ছে কাল, পঞ্চম হচ্ছে কর্ম। এই পাঁচটি বিষয়ের উপর আজকে আলোচনা। যেমন পাঁচটি বিষয়ে মূল বিষয় যেটা প্রথমত সেটা হচ্ছে ঈশ্বর। ঈশ্বর মানে কি? ভগবান বা পরম নিয়ন্তা। মানে এই জগতে ভগবান যে এই জগতে সৃষ্টি করেছেন বা সব কিছু করেছেন, তাই কে করেছেন? ভগবান। তাই ঈশ্বর দ্বারাই পরিচালিত, সেটা হচ্ছেন ঈশ্বর। দ্বিতীয় হচ্ছে জীব। জীব কি? জীব হচ্ছে ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত। মানে এই জগতে জীব ভগবান ছাড়া ব্যতীত কোনো কিছু করতে পারে না। কেন? আমরা মনে করতে পারি আমরা সব কিছু করছি, তাই আমরাই সব কিছু করছি। না, এটা কখনোই সম্ভব না। সেটা হচ্ছে ভগবান নিজেই করান, কারণ যা কিছু করেন ভগবানের নির্দেশেই তা করেন। তো তিন নম্বর হচ্ছে প্রকৃতি। প্রকৃতি কি? এই যে প্রকৃতি সেটা হচ্ছে সত্য, রজ, তম, এই তিন গুণের দ্বারা এটা হচ্ছে প্রকৃতি। তো প্রকৃতি এই ভগবানের যে সৃষ্টি, যে এই প্রকৃতি, এই প্রকৃতি তিনটা দ্বারা পরিচালিত হয়। সেটা আমি প্রথমে বলেছি সত্য, রজ, তম। তো 4 নম্বরটা হচ্ছে কাল। কাল কি? ভগবানের একটি শক্তি। ভগবানের শক্তি একটা হচ্ছে কাল। যেমন ভগবান ধ্বংস করেন, আবার সৃষ্টি করেন, সৃষ্টি করে আবার এই জীবকে উদ্ধার করে সেটা গোলক ধামও বা ভগবত ধাম নিয়ে যান। তো ভগবান, তাই ভগবান যা চায় তাই হয়। তাই পঞ্চমটা কি বলা হয়েছে? কর্ম। কারণ গীতাতে তিন ভাগে বিভক্ত করা আছে, আপনারা সকলে জানেন, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ। তো তিনটার বিষয় দ্বারা ঠিক এই কর্ম ঠিক একই। যেমন ভগবানকে যা আমরা দিব বা আমরা নিজে কর্ম করে যেটা ভগবানকে অফার করব সেটাই হচ্ছে কর্ম। আর যদি আমরা ভগবানকে না দেয় তাহলে এটা কী হবে? পাপ। যেমন আমরা ভোগ নিবেদনের ক্ষেত্রেই দেখি, ভগবান বলেছে যে আমাকে যা দেবে আমাকে দিয়ে খাবে, না হলে তোমরা পাপ ভক্ষণ করছো। তাই আমরা যা কিছু আছে ভগবানকে অফারিং করে দিয়ে দিই, সেটা প্রসাদ হয়ে যায়। তাই কর্ম, আমরা যখন কর্মটা ভগবানের জন্য করব তাহলে সেটাই হচ্ছে প্রকৃত কর্ম। তাই আমাদের উচিত এই পাঁচটা নিয়মের মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা ভালোভাবে অধ্যয়ন করে বোঝার জন্য, তাহলেই আমরা বুঝতে পারবো। কারণ এই পাঁচটি বিষয় হচ্ছে মূল ভগবত গীতার সার। হরে কৃষ্ণ। পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন।